নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। মুখের হাসিটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে নতুন একটি ব্লগ শুরু করতে চলেছি। তো তোমাদের সকলকে জানাই অনেকটা welcome. তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু ট্রেন থেকে নেমে সোজা বাড়ি চলে এসেছি, শ্বশুর বাড়ি, মানে এটাই এখন নিজের বাড়ি বলতে পারো। আর এখন দেখতে পাচ্ছ মুখে হাসি সবারই। আর এই যে শ্বশুর আর শাশুড়ি মা, আমরা যে গাড়িটা করে এলাম ইকো, ওই গাড়িটা কিন্তু বাড়ির সামনেই নামিয়ে দিয়েছে। আর বাপি আর মা কিন্তু আগিয়ে নিয়ে আসলো, কারণ প্রচুর জিনিস ছিল। আর এই সেই আমার বরের রুম, যেই রুমটা মানে আমার খুব স্বপ্নের বলতে পারো, আমার কাছে এটাই স্বর্গ স্বপ্ন সব কিছু এ টু জেড। তো যাই হোক, এখন আমি বাড়ি এসে ঘরে ঢুকে আগে ঘরের অবস্থা দেখছি। সব যেহেতু ঢাকা দিয়ে গেছিলাম, আর ওই যে শোকেসটাও কিন্তু ঢাকা ছিল, এখন ঢাকাটা উঠালাম। আর এই যে বাইরের অবস্থা, এই যে দেখো আমাদের স্কুটি ঢাকা দেওয়া রয়েছে। এই পাশে দেখো যে জিনিসগুলো নিয়ে আসলাম ওইগুলো এখন বারান্দার সাইডে সব রেখেছি। তো ওখানটায় এখন আমার বর দেখো গাড়িটাকে প্রথমে খুলে দেখছে যে গাড়িটার কি অবস্থা। যেহেতু এটা স্কুটি তো স্টার্ট নিতে চায় না, তো যাই হোক এক চান্সে কিন্তু স্টার্ট নিয়ে নিয়েছে আর গাড়িটা সব ঠিকঠাক রয়েছে। বাপি তো সামনেই বিশ্বকর্মা পুজো ছিল, পুজো দিয়ে দিয়েছে। তারপর হঠাৎ করে আমরা দেখলাম যে ঘরের ভিতরে অনেক গর্ত হয়ে গেছে বড় বড়। তো ভিত তুলে অনেকটা মানে এক কোমর ভিত তুলে বাড়িটা বানানো হয়েছে, তবুও দেখো কতটা পরিমাণ গর্ত হয়ে গেছে। আর আমাদের যেহেতু বক্স খাট, খাটটা খোলা হয় না, ওই কারণে কিন্তু খাটের নিচে অনেকটা মাটি ইঁদুরে তুলেছিল। আর ওইগুলোই কিন্তু এখন আমার শাশুড়ি মা ঝাঁটা দিয়ে ভালো করে ঝাঁট দিয়ে বার করলো। আর এদিকে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই এখন খাটটাকে খুলে নিচ্ছে। আর এই যে দেখো মাটি ছিল, যেহেতু নিচেটা হয়নি, ঘরটার কোনো কিছুই কাজ হয়নি, জাস্ট জানালা দরজাটাই বসেছিল। তো সেই কারণে এখন আমার শাশুড়ি মা আটা দিয়ে ধুলো বালি সব বার করে দিল। আর ওইদিকে বাপি বসে রয়েছে। আর সবাইকে দেখেছি ভীষণ খুশি হয়েছি, ওরাও দেখতে পাচ্ছ আমাদেরকে পেয়ে কতটা খুশি। প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে এটা পরে ভয়েস ওভার দিতে হয়েছে, পাশের বাড়িতে মিউজিক চলছিল খুব জোরে, ওই কারণে তো কপিরাইট চলে আসবে। তো যাই হোক, এখন কিন্তু পরের দিন সকালবেলা ভিডিওটা আবার শ্যুট করছি। আমরা যেহেতু বাড়ি এসেছিলাম প্রায় দেড়টা থেকে দুটোর দিকে, তো তারপরে তো দেখতেই পাচ্ছ একটা সংসারে যা জিনিস থাকে একটা রুমেতে সেই জিনিসগুলোই ছিল, ওগুলো আমাদের সমস্ত বার করতে হয়েছে। আর বারান্দায় তোমাদের দাদাভাই দেখতে পাচ্ছ আমার রুমের একদম সামনে বারান্দায়, আমাদের যেহেতু বারান্দাগুলো অনেক বড় বড়, রান্নাঘর হওয়ার জন্য ঘরের মতো করে করেছে, তো ওখানেই দেখো খাটটাকে বিছিয়ে দিয়েছে। আর তোমাদের দাদাভাই এখন চানাচুর মুড়ি খাচ্ছে। আর যেহেতু বাইরের থেকে এসেছি, ওইদিকে জল হাওয়া আলাদা, এই দিকেরও আলাদা, একটু ধারণা ছিল হয়তো ঠান্ডা লাগা, জ্বর কাশি এরম হতে পারে। তো ফট করে তোমাদের দাদাভাইয়েরই জ্বর চলে এসেছে, ঠান্ডাই লেগে গেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ বিছানা ভালো করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখন আমরা ভেবেছি ঘরটাকে যা করে একটু মানে ফিটিং করে থাকার মতো করব। এই মুহূর্তে এত কিছু একসঙ্গে তো করা সম্ভব নয়, ওই কারণে। আর এইদিকে দেখতে পাচ্ছ আমরা এখন ঘরের অবস্থা কি শোচনীয়, তো সব জিনিস নোংরা। এখানে সব খাটের মধ্যে যে ছয় সাতটা লেপ বালাপোশ ছিল সেইগুলো রয়েছে, আর ওই সাইডে দুটো আলমারি রয়েছে, ওইগুলো এখনও বার করতে পারিনি। আর বাইরে বারান্দাতেই সব কিছু রাখতে হবে। আর এখানে আমার মেয়ে একে জায়গা নেই, আবার টেন হাউস খাটিয়ে বসে রয়েছে। তো মেয়েকে এখন সকালবেলা দিয়ে দিয়েছি দুধের সঙ্গে কেলগস, ওটাই আমার মেয়ে খাবে। আর আমরা এদিকে দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া করছি, চানাচুর মুড়ি আর চা বানিয়েছি। শাশুড়ি মা এলে একসঙ্গে কিন্তু সবাই মিলে খাওয়া দাওয়া করব। আর বাঙালি মানুষ মাছ তো লাগবেই, বাঙালি মানুষ মানে টাটকা টাটকা মাছের ঝোল আর ভাত, তো সেই কারণে মাছও নিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো ড্রাই ফ্রুট আছে, এগুলোকে জলে ভেজাতে ভুলে গেছি, মানে কাজু কিশমিশ আখরোট এই সব। তো যাই হোক, ওগুলো এখন শুকনোই খাবো কয়েকটা, তারপরে একটু চা খাবো। এই এখন সকালের টিফিন করছি, তারপরে আসবে কি মিস্ত্রি, মানে মিস্ত্রি দেখতে আসবে ঘরটা, মানে কি লাগবে কতটা লাগবে সেরকম একটা। আসলে অনেক দিন ধরে এই ঘর বাড়িগুলো পড়ে রয়েছে, কেউ প্লাস্টার করছি না, না আমার বর করছে না আমার দেওর করছে। কেন বলো তো? কারণ এরা দুজন থাকে না, আর আমরাও বাপের বাড়ি গিয়ে থাকি। এবার এখন আমার ফ্যামিলিটা পুরো গোছানো হয়ে গেছে, কারণ আমার বর আর যাবে না। আর এইদিকে তোমাদের আমার মেয়ে ডোনা, তো ও এখন ভালো স্কুলে পড়বে, সে আমার কাছেই থাকবে, সেই কারণে আমার ফ্যামিলি পুরো গোছানো। ওই জন্য আমি ভেবেছি যে এখন আমার ঘরটাকে একটু ফিটিং করে নিই থাকার মতো করে, পরে আবার যদি ক্ষমতায় থাকে বা ভগবানের আশীর্বাদ তোমাদের ভালোবাসা থাকে, তখন আবার ওপরে করতে পারলে ভালো করে করব। আর তোমাদের দাদাভাই আমাদেরকে দেখাচ্ছে যে দেখো আমি চা খাচ্ছি। আর আমার শাশুড়ি মা আর আমি এখন একটা গামলাতে মুড়ি মাখানো চলছে, দুজন মিলে খাবো। তো শাশুড়ি বৌমার সম্পর্কটা সত্যিই বন্ধুর মতো। যারা আমার ভিডিওগুলো দেখো তারা বুঝতে পারবে আমি ওনাকে কখনো মা মানে মায়ের মতো করে শাসন করি, আবার কখনো আবার ভালোবাসে উনি, উনিও আমাকে বকে না কখনো, কিন্তু আমরা বকি মাকে। আর মা একটু ভুল করে ফেলে, মা অতটা জানে না, মা অনেক আগের মানুষ, মায়ের মন সহজ একদম সরল, মা অত জেনে বুঝে ভেবে চিন্তে সমস্ত কাজটা কিন্তু করে না। তো যাই হোক, বাড়িতে এসেছি মানে আদর আর আদর, এরকমটা কিন্তু নিজের মা হলেও করতো না। সো সকালবেলা উঠে কিন্তু এখনও পর্যন্ত নয় বছর হতে চললো, আমি না বাসন মাজি না জল ভরি, এই কাজগুলো আমার শাশুড়ি মাই করে। আবার বেশিরভাগ দিনই ঘর বারান্দাও মা কিন্তু লেপে দেয়। তো এখন দেখতে পাচ্ছ সব ঘর বারান্দা মা লেপে দিয়েছে নিজেই। আর এদিকে দেখো আমাকে রান্নার জন্য সব তরি তরকারিও কেটে রেডি করে দিচ্ছে, বলছে তোমার হাতের রান্না খাবো, বড় বড় আলু কেটে মাংসের ঝোল করো। তো আমি এখন নিয়েছি মাছ, ওই কারণে রুই মাছ আলু দিয়ে ঝোল, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এই যে একটা আমার সোনা মাম্মাম, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে।
তো যাকে ভিডিওই আনি না, অনেকে আগে বলতো, তো ও আসে না, ওর ক্যামেরায় আসা পছন্দ নয়। যে যেটা ভালোবাসে না তাকে তো সেটা দিয়ে করানো উচিত না, তাই না? তো যাই হোক, এদিকে দেখো আমি রান্না বসিয়ে দিয়ে সমস্ত কাঁথা বালিশগুলো কিন্তু শাশুড়ি আর বৌমা মিলে মেলে দিয়েছি, আর ছাদেও জিনিস তুলেছি, আর এই সিঁড়ির ঘরটাতেও কিছু জিনিস এখন রেখেছি, কারণ আমাকে সব অল্প অল্প করে ঘর থেকে ফাঁকা করে বারান্দায় আনতে হবে, না হলে কিন্তু আমার চলবে না। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাই সরিষার তেল মেখে ভালো করে রোদে বসে আছে, চোখ মুখ ওর শুকিয়েই গেছে, ভাতটা ততটা খেতেও পারছে না। যাই হোক, আজকের ভিডিওটা আমি এইটুকুই রাখবো, আর অনেক ভিডিও আসবে, পরপর দেখতে থাকো। কেন ঘর থেকে বেরিয়ে গেলাম হঠাৎ করে শ্বশুরবাড়িতে এসেই সব তোমাদের জানাবো, আর জানালাম তোমাদের অবশ্যই ইঁদুরের মাটি তোলার জন্য।